আশ্চর্য ব্যাপার, বিন বেয়ের সঙ্গে ওমরায় চলে যাচ্ছে। আমি নাম বললে আপনারা থুতু ফেলবেন। যে কথা বলতে যে একটা মারাত্মক কথা বলে ফেলছি, যেটা আমার কাছে অত্যন্ত অত্যন্ত ঘৃণ্য। আপনি জানেন, বর্তমানে আমাদের ঘরের প্রচুর মেয়েরা একদম র্যান্ডাম ওমরায় যাচ্ছে। টাকা তার না স্বামীর, স্বামীর কাছ থেকে আদর করে না, আবদার করে না, অন্যায় দাবি করে আদায় করছে, সে বিচার আলাদা। প্রচুর মেয়েরা ওমরায় যাচ্ছে যাদের সঙ্গে স্বামী নাই, ছেলে নাই, ভাই নাই, বাপ নাই, কেউ নাই, সম্পূর্ণ পরপুরুষের সঙ্গে, সম্পূর্ণ পর মহিলার সঙ্গে, যা এদের জন্য পাক্কা হারাম, পাক্কা হারাম। এ ফতোয়া দিলে মেয়েরা আমার নামে কাঁচা গাল দেবে, তবে আমি ফতোয়া দিতে কম করি না। অন্তত স্পেশালি যারা জিজ্ঞেস করে, আমি বলি উমরায় যেতে হবে না, বাড়ি পর্দা করে আল্লাহ আল্লাহ করতে বলবে, প্রত্যেকে অনেক সওয়াব পাবে। উমরায় যেতে হবে না, বাড়ি পর্দা কর, আর ফজরের নামাজ পড়ে সূর্যোদয়ের 20 মিনিট পরে 4 রাকাত ইশরাকের নামাজ পড়তে বল, প্রতিদিন একটা করে উমরা সওয়াব হবে। আশ্চর্য ব্যাপার, বিন বেয়ের সঙ্গে উমরায় চলে যাচ্ছে। আমি নাম বললে আপনারা থুতু ফেলবেন, আমি যদি নাম বলি আপনারা থুতু ফেলবেন। এমন একজন ব্যক্তি এখানে যত লোক আছে সবাই চেনে, বিন বেয়ের সঙ্গে উমরায় যাচ্ছে। আমি নিজে তার রাজসাক্ষী, আমি নিজে তার রাজসাক্ষী। কি বুঝলেন আপনি ভাই? তো এদের এই খোলামেলা ঘুরে ঘুরে এমন বদভ্যাসে পরিণত হয়েছে যে ওমরা হানাফি মুযহাবে একটা সুন্নত বিষয়, সেইটাকে আদায় করতে যে হারাম পর্দার মাথায় লাথি মেরে জি পরপুরুষের সঙ্গেই চলে যাচ্ছে। সত্যি যদি যাওয়ার সচ্ছলতা থাকে, আর্থিক সঙ্গতি থাকে, দেখো না তোমার আব্বা, তোমার ভাই, তোমার স্বামী, তোমার ছেলে, এক কথায় হে মহিলা, তোমার সঙ্গে যাদের বিয়ে হারাম শরীয়তের ফতোয়ায়, তাদের সঙ্গে তুমি ওমরা করতে যেতে পারো, আদার্স কারোর সঙ্গে তোমার ওমরা করা জায়েজ নয়। এমনকি যদি সে 60 ঊর্ধ্ব বয়সের বৃদ্ধা মহিলাও হয়, তার পক্ষেও হারাম বিবাহ এই জাতীয় পুরুষ ছাড়া অন্য কারোর সঙ্গে ওমরা করার অনুমতি শরীয়তে নাই।
খোঁজ নেন, যদি আমার কথা ভুল প্রমাণ করান, আবারও বলছি, লোক ডেকে অন্যায় স্বীকার করব, খরচা সব আমার, কারোর চাঁদা দেওয়া লাগবে না। জি, আশ্চর্য ব্যাপার। যে মহিলা এক বছর হইল বেইয়ের সঙ্গে উমরায় গেছে, সেই মহিলা আবার গত দুদিন আগে উমরায় গেল আর একটা মেয়ে লোককে নিয়ে। টাকা লাগছে না তো, ও গোটা গুড়ি জোগাড় করছে, ওটা ফ্রি হয়ে যাচ্ছে, বেরিয়ে গেল। স্বামী বাড়ি, ছেলে বাড়ি, সে উমরা। দুদিন আগের কথা বলছি। এই যে দুঃসাহস তৈরি হয়েছে, এটি ওখান থেকে হয়নি ভাই, এই দুঃসাহস তৈরি হয়েছে এই বিয়ে বাড়ি যেয়ে, জানাজা বাড়ি যেয়ে, মার্কেট করতে যেয়ে, বোরকা পরে মার্কেট করছে, মনে করছে বিরাট পর্দা করছে। কে বলল? কে বলল যে তুমি যেটা তোমার পক্ষে এসেনশিয়াল নয়? এসেনশিয়াল কি? তুমি এমন রোগগ্রস্ত যে রোগের কথা ডাক্তার বাবুকে তোমায় বলতেই হয়, ওইটা তোমার জন্য এসেনশিয়াল। কিন্তু মার্কেট করাটা তোমার জন্য এসেনশিয়াল নয়, তোমার জন্য যোগ্য স্বামী রয়েছে। কিন্তু সর্বনাশ হয়ে গেছে, স্বামী এনে দিলে তো পছন্দ হবে না, ফলে স্বামীকে বুড়ি আঙুল দেখিয়ে ও চলে যাচ্ছে। কি বুঝলেন প্রিয় ভাইরা আমার? এই জায়গাগুলোতে দুঃসাহস দেখিয়ে দেখিয়ে আজকের মক্কার মদিনায় চলে যাচ্ছে পরপুরুষের সঙ্গে এবং পর্দার মাথায় লাথি মেরে। কোরআন কি বলেছে জানেন? ওমাই ইয়াকনুত মিনকুন্না লিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তা'মাল সালিহা। ওমাই ইয়াকনুত মিনকুন্না লিল্লাহি ওয়া রাসূলিহি, হে মেয়েরা, তোমরা যারা আল্লাহ এবং রাসূলের অনুগত, ওয়া তা'মাল সালিহা, এবং যারা সৎ কাজগুলি করো, নুতিহা আজরান আজরান মাররাতাইন, তোমাদেরকে দেওয়া হবে দ্বিগুণ পুরস্কার। ওয়াতাদনা লাহা রিজকান কারীমা, এবং তোমাদের জন্য রাখা রয়েছে সম্মানজনক রিজিক। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ অ্যাড্রেস করেছেন মেয়েদেরকে, এই নবীর পরিবারকে, ইয়া নিসাআন নবী, হে নবী পরিবার, লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, তোমরা গোটা বিশ্বের মেয়েদের মতো নও। ভাষা বাংলাটাকে মুখস্থ করে ফেলুন। আল্লাহ বলছেন, হে নবীর পরিবার, তোমরা গোটা বিশ্বের মেয়েদের মতো তোমরা নও। তাহলে ওই জায়গাটায় দাঁড়িয়ে শিক্ষা নেন, ওই জায়গাটায় দাঁড়িয়ে শিখতে হবে, হে মুসলিম মেয়েরা, তোমরা গোটা বিশ্বের নন মুসলিম মেয়েদের মতো নও।
কথা বুঝতে পারছেন কি? নন মুসলিমরা তারা সর্বত্র আনাগোনা করতে পারে, তারা বাসের কন্ডাক্টরও হতে পারে, তারা মোটর বাইক চাপতে পারে, তারা ফুটবল খেলতে পারে, তারা অফিসার হতে পারে, তারা অনেক কিছুই হতে পারে। আধুনিক বিশ্বে সব আমাদের নলেজে দেখছি আমরা। কিন্তু কোরআনের ওই বক্তব্য, হে নবী পরিবার, তোমরা বিশ্বের অন্য মেয়েদের মতো নও। ঠিক ওই জায়গায় দাঁড়িয়ে একই আওয়াজে বলতে হয়, হে মুসলিম মেয়েরা, তোমরা পৃথিবীর অন্য ধর্মের ঘরের মেয়েদের মতো তোমরা নও। পরের ভাগে এসে বলতে হয় যে হে ধার্মিকের ঘরের মেয়েরা, তোমরা বেধর্মী অধার্মিকের ঘরের মেয়েদের মতো নও। এরপরে এসে বলতে হয়, হে ইমাম, হাফেজ, আলেম, পীর সাহেব, এদের ঘরের মেয়েরা, তোমরা আর পাঁচটা ধার্মিক ঘরের মেয়েদের মতো তোমরা নও। এই কথা মাথায় ঢুকছে? স্টেপ বাই স্টেপ ধরলে দেখা যাবে যে নবী পরিবাররা যেমন অন্য মেয়েদের মতো নয়, ঠিক ততই বছর সামাজিক ভাবে ধর্মীয় নেতৃত্ব আর ধর্মীয় লিডার যারা, এদের ঘরের মেয়েরা মুসলিম সমাজের আদর্শ ঘরের মেয়েদের মতো এরাও নয়। এদেরকেও ফলো করে। কথা বলছেন না কেন? আমার বউ যদি প্রকাশ্য শরিয়ত বিরোধী কার্যকলাপ করে, যে মেয়েদের কাছে চোখে পড়বে তারা এক কথায় ভাববে যোগ্যতা কাই হিসাবে যাই থাক, দেশের লোকে মুফতি বলে, ওই দেখ মুফতি সাহেবের বউ কি করছে, তাহলে আমরা করলে আর দোষ কি? আপনি জানেন?